আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে আমি দইয়ের বীজ ছাড়া দই তৈরি করব। প্রথমে দইয়ের বীজটা তৈরি করব, আর সেই বীজ দিয়ে আবার একটা নতুন দই তৈরি করব। আমি প্রতিদিন যেভাবে দই তৈরি করি সেইভাবেই তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই গরমে একটু tok doi খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
এখানে প্রথমে একটা বাটি নিয়েছি, আর আমি পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়েছি। তোমরা গরুর দুধ বা যে কোনো প্যাকেটের দুধও কিন্তু নিয়ে নিতে পারো। আর গরুর দুধের মধ্যে কিন্তু আমি জল দেবো না আজকে। এখন আমি গ্যাসটা ধরিয়ে দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। বন্ধুরা, দুধটা একবার উতলিয়ে নিয়েছি। এবার একটা মজার জিনিস তোমাদের দেখাচ্ছি। দেখো, এই জায়গায় আমি একটা হাতা এইভাবে দিয়ে রেখেছি। এবার দুধটা দুই তিনবার উতলিয়ে নেবো। দেখো, হাতাটা দেওয়াতে দুধটা কিন্তু উঠে যাচ্ছে না, হাতার মধ্যে যেই আসছে তখনই কিন্তু নিচে চলে যাচ্ছে। এইভাবে দুধটা আমি তিনবার উতলিয়ে নেব। আর এই জিনিসটা কিন্তু আমি জানতাম না, আমার এক কাকিমা বললে এইভাবে দুধ জাল দিতে, তাহলে দুধটা কিন্তু অনেক সময় দেখা যায় জাল বসিয়ে দুধটা নিচে দিয়ে পড়ে যায়, তাহলে কিন্তু দুধটা পড়ে যাবে না। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার দুধটা ঠান্ডা করে নেব। বন্ধুরা, এখানে দুধটা পাঁচ মিনিট ঠান্ডা করে নিয়েছি। দেখো, এরকম আঙুল দিয়ে যাতে ধরতে পারি সেইভাবেই কিন্তু করে নিতে হবে। এবার এখান থেকে আমি এক হাতা দুধ নিয়ে নিলাম। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিলাম। আর দুধটা কিন্তু খুব বেশি গরম নেওয়া যাবে না, যাতে ধরতে পারি হাত দিয়ে সেরকমই কিন্তু দুধটা নিয়ে নিতে হবে। এবার এখানে আমি দুই চামচ লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা আগের থেকে আমি করে রেখেছিলাম। এবার লেবুর রসটা আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে আমি দুই থেকে তিন মিনিট রেখে দেবো। তিন মিনিট পর চলে এসেছে। এখানে দুধটা দেখো একটু ছানা কাটার মতো কিন্তু হয়ে গিয়েছে। এবার এরকম একটা হ্যান্ডউইক নিয়েছি, হ্যান্ডউইক দিয়ে দুধটা ভালো করে আমি মিশিয়ে নেব। অবশ্য তোমরা এইভাবে কিন্তু দইটা তৈরি করে নিতে পারো। আজকে আমি তোমাদের দইয়ের বীজ তৈরি করে সেই বীজ দিয়ে কীভাবে দই তৈরি করতে হয় পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, আর পুরো ভিডিওটা দেখলে খুব সহজেই কিন্তু তোমরা করে নিতে পারবে। আমি এই দুধটা দেখো একটা বাটারের মতো করে নিয়েছি, আর এই বাটারটা দিয়ে কিন্তু আমি দইয়ের বীজটা তৈরি করব। এবার আমি এখানে একটা কাচের গ্লাস নিলাম, এই গ্লাসের মধ্যে আমি বাটারটা নিয়ে নিলাম। তোমরা যে কোনো কাচের পাত্র বা মাটির পাত্র, যদি মাটির পাত্র না থাকে তাহলে কাচের গ্লাস বা পাথরের পাত্রের মধ্যে কিন্তু করে নিতে পারো। এবার আমি এই গ্লাসের মধ্যে দুধটা নিয়ে নিলাম। আমি বাটারের সাথে দুধটা ভালো করে মিশিয়ে নেব। বাটারের সাথে দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা কাচের বাটি দিয়ে এইভাবে ভালো করে ঢাকা দিয়ে যে কোনো একটা গরম জায়গায় কিন্তু রেখে দিতে হবে। তোমরা যখন রান্না করো রান্নার পাশে বা রোদের মধ্যে রেখে দেবে। এইভাবে আমি তিন ঘন্টা রেখে দেবো। তিন ঘন্টা পর দইটা কীরকম হচ্ছে তাহলে সেই দইটা নিয়ে আবার ফিরে আসছি। বন্ধুরা, তিন ঘন্টা পর চলে এসেছি। এখানে দইটা কীরকম হয়েছে এবার তোমাদের দেখাচ্ছি। যেহেতু লেবুর রস দিয়ে করা দইটা কিন্তু দেখো খুব সুন্দর হয়েছে।
এইভাবে করেও তোমরা কিন্তু নিতে পারো। আর আমি দইটা কেটে দেখাচ্ছি। এখানে যেই বাটিটা দিয়ে ঢাকা দিয়েছি সেই বাটিটাই নিয়ে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে দেখো দইটা কাটছি আমি। দইটা কিন্তু এইভাবে করলে খুব সুন্দর হয়। যেহেতু আমি এখানে লেবুর রস দিয়ে করেছি তাই দইটা কিন্তু একটু পাতলা হবে, কিন্তু দইটা দারুণ হয় খেতে। খুব সহজেই কিন্তু তোমরা করে নিতে পারবে। এখন আমি এই দইয়ের বীজ দিয়ে আর একটা দই পেতে তোমাদের দেখাচ্ছি। আমি এরকম একটা কাচের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে দইয়ের বীজটা আমি নিয়ে নিলাম। প্রথমে দইয়ের বীজটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। দইয়ের বীজটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে দেখো আড়াইশো গ্রাম দুধ জাল দিয়ে আগে থেকে ঠান্ডা করে নিয়েছি। এই দইয়ের মধ্যে কিন্তু গরম দুধ দেওয়া যাবে না, এরকম যাতে আঙুল দিতে পারে সেরকম করে, মানে উষ্ণ গরম থাকবে। এবার এখানে এই বাটিটা নিয়ে নিলাম, এই বাটির মধ্যে আমি পুরো দুধটা নিলাম। এখানে আড়াইশো দুধ আছে। প্রতিদিন কিন্তু এইভাবেই আমি দইটা পাতি। এবার দইয়ের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। প্রথমে দইয়ের বীজটা তৈরি করে সেই বীজ দিয়ে এইভাবে কিন্তু দইটা পাততে পারে। আর এইভাবে দইটা পাতলে কিন্তু খুব সুন্দর হয়। জায়গায় যারা একটু মিষ্টি পছন্দ করে তারা কিন্তু একটু চিনি দিয়ে দিতে পারে, কিন্তু আমি আজকে এই জায়গায় মিষ্টি দেবো না, মিষ্টি ছাড়া দইটা তৈরি করব। এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে দুই থেকে তিন ঘন্টা কোনো গরম জায়গা, তোমরা রান্নার পাশে বা রোদেও কিন্তু রেখে দিতে পারো।
তিন ঘন্টা রোদের মধ্যে রেখেছিলাম, রোদের থেকে নিয়ে এসেছি। এখন তোমাদের দইটা দেখাচ্ছি। দেখো দইটা কত সুন্দর পড়েছে। আর এইভাবে করলে বাড়িতে কিন্তু খুব সুন্দর হয়। দইয়ের বীজ দিয়ে যে এত সুন্দর দই তৈরি করা যায় তোমরা না দেখলে কিন্তু বিশ্বাস করবে না। এবার আমি দইটা কেটে দেখাচ্ছি। আর আজকে আমি যেইভাবে এই দইটা তৈরি করলাম সেভাবে তোমরা যদি তৈরি করো অবশ্যই কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে। নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। আমি একটা বাটির মধ্যে দইটা নিয়ে নিলাম।